শায়খে চরমোনাইকে নিয়ে আর কত ষড়যন্ত্র! শুধু শায়খে চরমোনাই না, কখনো কখনো সাইখুল হাদিস ইবনে সাইখুল হাদিস আমির মজলিসকে নিয়েও বিভিন্ন রকমের ষড়যন্ত্র করা হয় এবং মিথ্যা তথ্য ছড়ানো হয়। জামায়াত ইসলামের বড় একজন নেতা অর্থাৎ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাহেব, ওনার নামেও বিভিন্ন রকমের কথাবার্তা বলা হয়। আলেমদের এবার যদি ঐক্য না হয় তাহলে আগামী পঞ্চাশ বছরেও আলেমদের ঐক্য হবে বলে মনে হয় না। যে কোনো ইসলামী দলের যে কোনো নেতার ব্যাপারেই যখনই কোনো ষড়যন্ত্র হবে বা যখনই কোনো মিথ্যা প্রচারণা হবে, সাথে সাথেই আমাদের এটার ব্যাপারে প্রতিবাদ করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি শায়খে চরমোনাইকে নিয়ে আর কত ষড়যন্ত্র এ বিষয়ে। বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু আবেদন। আপনারা জানেন আখলাক টিভি তাবলিগের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে বিভিন্নভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে আলমী শুরার বিশ্ব ইজতেমা চলার সময় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির camera set up, iPhone set up এবং মনিটরিং মোবাইল সহ ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা জানেন। বিশ্ব ইজতেমার পরপরই সাদপন্থী কিছু বিপদগামী ভাইয়েরা আমাদের ফেসবুক থেকে অর্থাৎ আখলাক টিভির ফেসবুক থেকে কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আমাদের ইউটিউব চ্যানেলকে পরপর চারটি স্ট্রাইক দিয়ে চ্যানেলটাকে সাসপেন্ড করিয়ে দিয়েছে। আমরা সেই চ্যানেলটি আর ফেরত পাইনি এবং পরবর্তীতে আখলাক টিভি নিরুপায় হয়ে আখলাক সমাধান টিভি নামে আরও একটি ইউটিউব চ্যানেল ওপেন করেছে। আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে, আমাদের তথ্যগুলো আমাদের নতুন ইউটিউব চ্যানেল থেকে দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। এই আবেদন আপনাদের কাছে থাকলো। বন্ধুরা, মূল পয়েন্টগুলো শুরু করার আগে আপনাকে একটা কথা আমি বলতে চাই। দেখুন, ইসলামী আন্দোলন এবং জামায়াত ইসলামী সহ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জমিয়ত উলামা ইসলাম, যত ইসলামী দল আছে প্রত্যেকটা ইসলামী দল আমাদের সম্পদ, প্রত্যেকটা ইসলামী দল ইসলাম কায়েমের জন্য অবশ্যই প্রয়োজন। অতএব ঐক্যবদ্ধ হওয়ার জন্য আখলাক টিভি সর্বোপরি চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং যাবে। বাদবাকি সফলতা কতটুকু আসবে সেটা আল্লাহ পাকই ভালো জানেন। এই ক্ষেত্রে আমরা বলবো শুধু শায়খে চরমোনাই না, আজকে যেহেতু শায়খে চরমোনাইকে নিয়ে কথা, সাথে সাথে আমরা বলবো শুধু শায়খে চরমোনাই না, বরং শায়খে চরমোনাই, ইবনে শাইখুল হাদিস তথা আমিরে মজলিস এবং ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাহেব সহ অর্থাৎ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ সকল দলের মধ্যে যত উল্লেখযোগ্য নেতা রয়েছেন, কোনো নেতা আমির বা নায়েব আমির হইতে শুরু করে কোনো নেতা বা কোনো পপুলার পার্সনের তাদের বিরুদ্ধে কোনো রকমের মিথ্যা ছড়ানো বা কোনো রকমের বদনাম করা বা কোনো রকমের প্রোপাগান্ডা ছড়ানো, এটার সুযোগ কোনোভাবেই দেওয়া যাবে না। বন্ধুরা, একটা কথা না বললেই নয় যে আলেমদের এবার যদি ঐক্য না হয় তাহলে আগামী পঞ্চাশ বছরেও আলেমদের ঐক্য হবে বলে মনে হয় না। এবং আলেমরা গত ফেসিস্টের আমলে যেভাবে নির্যাতনের শিকার হয়েছে, ভবিষ্যতেও আল্লাহ না করুন এভাবেই হতে হবে। এর কারণ কি জানেন? রাজনৈতিক দল রাজনৈতিক দলের বিরুদ্ধে বললে বা নেতা নেতার বিরুদ্ধে বললে ওইটা সাময়িক, ওইটা স্বার্থের কারণে বলা হয়। কিন্তু আলেম ওলামারা যে অপকর্মের বিরুদ্ধে বলে বা সুদ ঘুষের বিরুদ্ধে বলে অথবা অনিয়মের বিরুদ্ধে বলে অথবা লুটপাটের বিরুদ্ধে বলে, এই কাজগুলো হলো শরীয়তের বিধান বলাটা, এবং এটা কন্টিনিউ তারা করবেন। অতএব যে কেউ যে কোনো সময় ফেসিস্ট হলেই আলেমদের সাথে তাদের যাবে না, লেগে যাবে এবং আলেমদের সাথে তাদের টানাপোড়েন চলবেই। অতএব আলেমরা যদি ঐক্যবদ্ধ হইতে না পারে, ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হইতে না পারে, তাহলে অদূর ভবিষ্যতে আবারও আলেমদেরকে মুসিবতে পড়তে হবে। এটা অনাকাঙ্ক্ষিত হলেও এই কথাগুলো আমাদেরকে বাস্তবতার আলোকে বলতেই হয়। অতএব এখন থেকেই সকল ইসলামী দলের সার্বিক ঐক্যের জন্য, জাতীয় ঐক্যের জন্য, মজবুত ঐক্যের জন্য আখলাক টিভি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে, আগে থেকেও করছে, এখন থেকেও করছে, নতুন করে ভবিষ্যতেও করবে। আপনাদের সার্বিক সাপোর্ট চাই। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, ইসলামী আন্দোলনের নায়েবে আমির শায়খে চরমোনাই মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, তাকে নিয়ে কিছুদিন পরপরই ষড়যন্ত্র শুরু হয়। এটা আপনারা আমরা সবাই কম বেশ জানি। বিশেষ করে মাহফিলের মৌসুম সহ বিভিন্ন মৌসুমেই এই ষড়যন্ত্রগুলো শুরু হয়। এবার ভোটের মৌসুমেও, যেহেতু আপনারা জানেন ভোট কাছাকাছি সময়ে বা ভোটের আলাপ আলোচনায় চলছে, তো এটাকে আমরা ভোটের মৌসুমই বলবো। তো ভোটের মৌসুম শুরু হয়েছে আর ওনাকে নিয়েও ষড়যন্ত্র শুরু হয়েছে, যেটা ইসলামী আন্দোলনের যে মূল ফেসবুক পেজ, যেখানে one point three million followers রয়েছে, এই পেজ থেকেই প্রতিবাদ করা হয়েছে বা ওয়াজাহাত করা হয়েছে। বিষয়টা কি? বিষয়টা হলো একটা ফটোকাট করে শাইখের নামে চালিয়ে দেওয়া হয়েছে, যেখানে শায়েখ নাকি বলেছেন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্রস দেওয়া, অর্থাৎ উনি বলেননি, ওনার নামে চালিয়ে দেওয়া হয়েছে। সেখানে উনি নাকি বলেছেন যে মওদুদীবাদকে হক মেনেই আমরা জামায়াতের সাথে জোটে যাচ্ছি, জামায়াতকে গোমরাহ বলে বিগত দিনের দেওয়া বক্তব্যের জন্য ক্ষমা চাই সবার কাছে, আস্তাগফিরুল্লাহ। এমন কথা উনি বলেননি। এবং এটার বাম পাশে, এই ফটোকার্ডের বাম পাশে, অর্থাৎ যেটা ফটোকার্ড করে প্রচার করা হয়েছিল ওইটার সাথে আবার যুক্ত করে ইসলামী আন্দোলন থেকে প্রতিবাদ করা হয়েছে। সেখানে লেখা হয়েছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়খে চরমোনাই এর নামে প্রচারিত এই বক্তব্য মিথ্যা ও ষড়যন্ত্রমূলক, এবং নিচে লেখা হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এবং এই টোটাল ফটোকার্ডটাকে নিয়ে ইসলামী আন্দোলনের এই মূল ফেসবুক পেজে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে মিথ্যা ও ষড়যন্ত্র থেকে সাবধান থাকুন। এবং বলা হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়খে চরমোনাই এর নামে প্রচারিত এই বক্তব্য মিথ্যা ও ষড়যন্ত্রমূলক। এরপরে বলা হয়েছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ স্পষ্ট করে জানাচ্ছে যে তিনি এ ধরনের কোনো কথা বলেননি। এটা ইসলামপন্থী দল ও জনতার মধ্যে বিভাজন তৈরি করা, বিতর্ক উস্কে দেয়া এবং অস্থিরতা তৈরির একটি ঘৃণ্য প্রয়াস। এরপরে বলা হয়েছে আমরা দেশের সকল নাগরিক ও ইসলামপন্থী জনতাকে অনুরোধ করে বলবো, এখন রাজনীতিতে মিথ্যা অপতথ্য, ভুল তথ্যকে এক শ্রেণীর নোংরা ও অশুভ মানসিকতার লোকেরা অস্ত্র হিসেবে ব্যবহার করে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে। এটাও তেমনই একটি অশুভ ও নোংরা প্রচারণা। সকলকে এই ধরনের অপকৌশল সম্পর্কে সচেতন থাকার আহ্বান করছি। বন্ধুরা, টোটাল বিষয়টা আপনাদের সামনে পরিষ্কার। এবার আমরা এটার উপরে একটু আলোচনা না করলেই নয় যে দেখুন, শুধু শায়খে চরমোনাই না, কখনো কখনো সাইখুল হাদিস ইবনে সাইখুল হাদিস আমির মজলিসকে নিয়েও বিভিন্ন রকমের ষড়যন্ত্র করা হয় এবং মিথ্যা তথ্য ছড়ানো হয়। এরই সাথে সাথে রয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামের বড় একজন নেতা অর্থাৎ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাহেব, ওনার নামেও বিভিন্ন রকমের কথাবার্তা বলা হয়। তো এক্ষেত্রে আমাদের স্ক্রিপ্ট রাইটার যতটুকু সম্ভব এনেছেন, বাদবাকি আমরা বিশদভাবে বলতে গেলে বলবো যে কোনো ইসলামী দলের যে কোনো নেতার ব্যাপারেই যখনই কোনো ষড়যন্ত্র হবে বা যখনই কোনো মিথ্যা প্রচারণা হবে, সাথে সাথেই আমাদের এটার ব্যাপারে প্রতিবাদ করতে হবে এবং সচেতন থাকতে হবে, যাতে আমাদের আমজনতা এটা নিয়ে কখনোই ভুল না বোঝেন এবং আমাদের ইসলামিক কোনো দলের কোনো নেতা বা কোনো দল যেন কোনোভাবেই প্রশ্নবিদ্ধ না হয়। এক্ষেত্রে আমরা আখলাক টিভি পরিবারের পক্ষ থেকে ইসলামী সকল দলের প্রতি একটা আবেদন করব যে এনাদেরকে নিয়ে, অর্থাৎ যে কোনো সময় আপনার দলের যে কোনো নেতার ব্যাপারেই কোনো ষড়যন্ত্র হলে বা কোনো মিথ্যা তথ্য ছড়ানো হলে সাথে সাথে সেটা দলীয় ফোরাম থেকে বা দলীয় কার্যক্রম থেকে ওয়াজাহাত করা উচিত এবং প্রচার করা উচিত এবং মানুষ যাতে ভুল না বুঝে এটা দলীয় কার্যক্রম থেকে থাকা উচিত। যেভাবে করে ইসলামী আন্দোলন করেছেন, এটা খুবই সুন্দর কাজ করেছেন, যাতে করে সবাই দলের মূল জায়গাকে ফলো করতে পারে, মূল দলকে ফলো করতে পারে এবং বুঝতে পারে যে না, এটা ষড়যন্ত্র বা এটা ষড়যন্ত্র না। এই ক্ষেত্রে অনেকেই, অনেক ব্যক্তি বা দল চুপ থাকেন, এই চুপ থাকাটা মনে হয় এখনকার জন্য আর প্রযোজ্য নয়। দেখুন, আগে বা যে কোনো সময় কোনো দল কোনো দলের বিরুদ্ধে বা কোনো নেতা কোনো দলের বিরুদ্ধে বা কোনো দল কোনো নেতার বিরুদ্ধে যখন যা কিছু হয়েছে, যে কেউ যে কেউর বিরুদ্ধে কিছু বলে থাকলে সেইটা নিয়ে এই সময় আলোচনার কোনো বিষয় না। কারণ এখন জাতীয় ঐক্য করার সময় এবং ইসলাম কায়েমের জন্য সংসদে একটা মজবুত অবস্থান ইসলামপন্থীদের তৈরি করা দরকার। অতএব এই সময় কোনো অবস্থাতেই কোনো রকমের মিথ্যা তো প্রশ্রয় দেওয়াই যাবে না। আগে যদি কেউ কোনো সত্য কথাও বলে থাকেন, সেই আলোচনাও যেটা ঐক্যের সাথে যায় না, ওই আলোচনা এখন আনা যাবে না। এক্ষেত্রে আখলাক টিভি আমাদের সকল দর্শক শ্রোতাদের কাছে আবেদন করে যে যারা এই ষড়যন্ত্রগুলো করছেন তাদের জন্য আমরা দুইটা কাজ করতে পারি। এক নাম্বার কাজ হলো তাদের হেদায়েতের জন্য আমাদের দোয়া করা, আর দুই নাম্বার কাজ হলো সবাই নিজের জায়গা থেকে প্রতিবাদ করা ও পরিষ্কার করা, ওয়াজাহাত করা এবং বিষয়গুলোকে জবাবের জায়গায় নিয়ে যাওয়া, যাতে করে যারা এই ষড়যন্ত্র করে বা করছে বা করবে তারা যাতে সফল হতে না পারে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।